আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে, যে তিনটি স্টক আপাতত ছোট অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেসে গ্রোথ রয়েছে, সেজন্য এগুলোকে কভার করা হয়। বাজারে প্রচুর স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি থাকে, তো তার মধ্যে কিন্তু খুব কম সংখ্যক কোম্পানি বড় কোম্পানিতে পরিণত হয়। তো যে কোম্পানিগুলোতে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাময় কোম্পানিগুলোকেই কিন্তু চুজ করে কভার করা হয়। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের কি ধারণা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই যে এই ভিডিওগুলো হয়, এগুলোতে যে স্টকগুলো দেখানো হয় এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট একটা ওভারভিউ নিয়ে নেওয়া হয়, এগুলো পরিচয় করানো হয় যে এগুলোর মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে বা পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার, কারণ এদের বিজনেসটা ঠিকঠাক করে এরা। আর আপনি লং টার্ম ইনভেস্টর হলে কিন্তু আপনার ছোটো কোম্পানি হোক বড় কোম্পানি হোক, আপনাকে কিন্তু সেই কোম্পানির বিজনেসটাকে দেখতে লাগবে, বিজনেসের গ্রোথটাকে কিন্তু ট্র্যাক করতে হবে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। অবশ্যই মাথায় রাখবেন এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো চলুন দেখে নিই সেই কোম্পানিগুলোকে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Dynacon System solution Ltd. তো এই কোম্পানি বর্তমানে 809 টাকায় চলছে। তো এদের যদি আপনি দেখেন প্রথমে বিজনেসটা, এরা যে সার্ভিসগুলো অফার করে সেগুলো হচ্ছে সিস্টেম ইন্টিগ্রেশন, তারপরে ডাটা সেন্টার সলিউশন, তারপরে work place solution, networking solution, project management execution, তারপরে ম্যানেজ সার্ভিস, এ ধরনের যে সার্ভিসগুলো তারা কিন্তু প্রোভাইড করে। তো এটা IT সেক্টরের একটা স্টক বলতে গেলে। দেখুন এদের যে প্রোডাক্টগুলো, যে সিস্টেম ইন্টিগ্রেশন, তারপরে data center solution, workplace solution, এগুলো নিয়ে এরা কাজ করে। তো এই কোম্পানি যে সার্ভিস প্রোভাইড করে, ক্লাউড সার্ভিস, ম্যানেজ সিকিউরিটি, তারপরে সার্ভিস ডেস্ক, নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, এগুলো মানে টিপিক্যাল IT সেক্টরের যেগুলো হয় আর কি, যে সার্ভিসগুলো। এদের ক্লায়েন্ট বেস কিন্তু বড় রয়েছে। দেখুন এদের ক্লায়েন্ট মানে দেশে বিদেশে কিন্তু ছড়িয়ে রয়েছে এদের ব্যবসা। তো LIC, bank of India এদের মতো বড় বড় ক্লায়েন্ট, সিএট, তারপরে IDBI bank, এদের মতো কিন্তু বড় ক্লায়েন্ট রয়েছে। তো আপাতত তাদের যে ম্যাক্সিমাম রেভিনিউ আমাদের মানে ডোমেস্টিক মার্কেট থেকেই আসে, গোটা ইন্ডিয়া জুড়ে তাদের ব্যবসা ছড়িয়ে রয়েছে। এদের যদি আপনি বিজনেসটা আরেকটু ডিপলি দেখেন, দেখুন এদের যে সার্ভিসগুলো অফার করে সেগুলো তো বললাম। তারপরে দেখুন এদের যে যার সঙ্গে এদের যে ট্যাগ রয়েছে IBM, Cisco, তারপরে HP, Lenovo, Apple, এগুলো কিন্তু সার্ভিস তাদের ক্লায়েন্ট রয়েছে এবং তারা একসাথে কাজ করে আর কি। তাদের কাছে কিন্তু প্রচুর প্রজেক্টও হাতে রয়েছে। দেখুন তাদের ক্লায়েন্ট বেস যদি দেখেন, LIC, NPCI, BFCI clients যেমন bank of India, Axis finance, তারপরে গ্লোবাল কোম্পানি যেমন H&M, তারপরে এম ক্যাফে এক্সেট্রা। আবার ফার্মাসিউটিক্যাল সেক্টরে যেমন রয়েছে ফাইজার, তারপরে ফেরিং ফার্মাসিউটিক্যাল, এদের ক্লায়েন্ট রয়েছে। বুঝতে পারছেন, এদের কোম্পানি ছোটো হলেও এদের ক্লায়েন্ট বেস কিন্তু প্রচুর রয়েছে, খুব বড় রয়েছে, স্ট্রং রয়েছে। আর দেখুন এদের হাতে কিন্তু অনেক কাজ রয়েছে, যেমন SBI এর যে IT set up, IT infrastructure, সেটার জন্য কাজ তাদের হাতে রয়েছে। তারপরে যে ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে 101 কোটির প্রজেক্টের অর্ডার কিন্তু তাদের হাতে রয়েছে।
তারপরে ইউনিয়ন ব্যাংকের ক্ষেত্রে তাদের কাজ রয়েছে। তো এগুলো কিন্তু তাদের অর্ডার বুকে রয়েছে। তো বুঝতে পারছেন, ছোটো কোম্পানি হলেও কিন্তু এদের যে বিজনেসটার মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে। এবং আপনি যদি দেখেন এর যে গতিটা, গত এক বছরে প্রায় 150%-এর মতো রিটার্ন, গত 5 বছরে প্রায় 2800%-এর মতো রিটার্ন। তো বুঝতে পারছেন কী হারে গতি রয়েছে। তো মাঝে মাঝে কিন্তু কারেকশনে আসে, এই কারেকশনগুলোই কিন্তু সুযোগ হতে পারে। যেমন দেখুন 40%-এর কারেকশন এসেছিলো, তারপরে এক সময় 30%-এর কাছাকাছি কারেকশন এসেছিলো, এখন কিন্তু পিকে রয়েছে, সেখান থেকেও মোটামুটি কিন্তু 10% 12%-এর মতো কারেকশনের রয়েছে। তো এই কারেকশনগুলোই কিন্তু এন্ট্রি হতে পারে, কারণ যখন পিকে থাকে সেটা কিন্তু সবসময় রিস্কি হয়। তো অবশ্যই এন্ট্রি টাইমটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো এরপরে যদি দেখেন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটার, এর মার্কেট ক্যাপিটাল 1000 কোটি মাত্র, প্রাইস আর্নিং রেশিও এতটা গতি দেওয়ার পরেও মানে 2800% রিটার্ন 5 বছরে, তা সত্ত্বেও এর ভ্যালুয়েশনটা যে খুব হাই তা না, কিন্তু 19.7 রয়েছে, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখুন 38 রয়েছে, বুক ভ্যালু 103 রয়েছে, 860 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি আপনি হিসাব দেখেন তাদের সেলসের দেখুন 2018-তে 211 কোটি ছিল, এখন বাড়তে বাড়তে 969 কোটি, মানে 1000 কোটির কাছাকাছি। এখনও কিন্তু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো মোটামুটি মানে 5 গুণ 10 গুণ, মানে 5-6 গুণ কিন্তু তারা তাদের ব্যবসা বাড়িয়েছে এই 5 বছরেই। আপনি এদের প্রফিটেবিলিটি দেখুন 2 কোটি ছিল 2018-তে, বাড়তে বাড়তে এখন 52 কোটি, 25 গুণ তাদের প্রফিটেবিলিটি বাড়িয়েছে। তো বুঝতে পারছেন কী হারে গতি রয়েছে, তার গতিটাই, এই ব্যবসার গতিটাই কিন্তু তার শেয়ার দরে প্রতিফলিত হচ্ছে। তো তার শেয়ার দরের গতির সঙ্গে কিন্তু তাদের ব্যবসার সামঞ্জস্য রয়েছে, এটা ভীষণ একটা ভালো দিক। ব্যালেন্স শিট যদি দেখেন 118 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ যদি দেখেন 66 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন 61%-এর মতো প্রোমোটার রয়েছে, পাবলিক রয়েছে বাকিটা 38%। এখনও এফআইডি এটা কিন্তু এন্ট্রি মারেনি। এত ছোট কোম্পানিতে মাত্র 1000 কোটির মার্কেট ক্যাপিটাল, এত রিস্কি কোম্পানিতে তারা সাধারণত ঢোকে না, কিন্তু তারা যে গ্রোথ দেখাচ্ছে এগুলো যদি অব্যাহত রাখে তবে কিন্তু অবশ্যই তাদের নজরেও পড়বে। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Supriya lifescience লিমিটেড। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, এরা কোন সেক্টরে কাজ করে, এদের প্রোডাক্টগুলো দেখুন, এপিআই, পিডিএফ, ইনোভেশন যে থেরাপি থাকে, তারপরে প্রোডাক্ট আন্ডার ডেভেলপমেন্ট, এসব নিয়ে কাজ করে। তো এই কোম্পানি একটু ডিটেলসে দেখে নিই এদের বিজনেসটা। দেখুন এদের বিজনেসটা কিন্তু আমাদের দেশের চেয়ে বিদেশ থেকেই বেশি তাদের রেভিনিউ আসে। তাদের যে এপিআই রয়েছে, যেমন তারা মানে ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্টগুলো তারা তৈরি করে, দেখুন অ্যানেস্থেটিক যে ওষুধপত্র থাকে তার জন্য যে কেমিক্যালগুলো দরকার হয়, ভিটামিন, তারপরে অ্যান্টি অ্যাস্থমেটিক, তারপরে অ্যান্টি অ্যালার্জিক, এ ধরনের ওষুধ কিন্তু তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো দেখুন এদের রেভিনিউটা দেখুন এশিয়া থেকে 51%-এর মতো আসে, ইউরোপ থেকে 30%-এর মতো আসে, ল্যাটিন আমেরিকা থেকে 12%-এর মতো আসে, নর্থ আমেরিকা থেকে 3%-এর মতো আসে এবং অন্যান্য থেকে প্রায় 4%-এর মতো আসে। তো বুঝতে পারছেন গোটা বিশ্বজুড়েই এদের কিন্তু তাদের ব্যবসা ছড়িয়ে রয়েছে, প্রচণ্ড স্ট্রং কিন্তু তাদের যে বিজনেস যে নেটওয়ার্কটা রয়েছে। দেখুন তাদের যে ক্লায়েন্টগুলো রয়েছে, আমেরিকান ইন্টারন্যাশনাল কেমিক্যাল যে রয়েছে সেটা তাদের ক্লায়েন্ট, তারপরে ব্রাজিলের ক্লায়েন্ট রয়েছে তাদের, তারপরে ম্যানকাইন্ড ফার্মার মতো, তারপরে আকুম ড্রাগস, এসব এদের ক্লায়েন্ট রয়েছে, খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে তাদের। তো ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আপাতত আমাদের দেশের মধ্যে মহারাষ্ট্রতে সবচেয়ে বড়টা রয়েছে। তো আরও অন্যান্য জায়গায় মানে গোটা ইন্ডিয়া জুড়েই কিন্তু ছড়িয়ে রয়েছে, বিদেশেও তাদের কিন্তু মানে কিছু তৈরি করেছে আর কি, যেগুলো থেকে কিন্তু তারা সাপ্লাই করে আর কি তাদের যে প্রোডাক্টগুলো। তো এই কোম্পানির যদি আপনি এক্সপানশন দেখেন, মানে ইদানিং কিন্তু ভালো রকম এক্সপান্ড করছে তাদের যে ব্যবসা, সেগুলো ডিটেলসে বললে অনেক বড় হয়ে যাবে। মোট কথা তারা কিন্তু বাড়ন্ত একটা কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, 334 টাকায় বর্তমানে চলছে, কিন্তু তেমন কোনো রিটার্ন দেয়নি। তখন গত এক বছরে 75%-এর মতো রিটার্ন, কিন্তু প্রথম থেকে যারা হোল্ড করছেন দেখুন, প্রথমে যে দামে নেমেছিল সে দামের চেয়ে অনেক নিচে চলছে, 30% নিচে চলছে বর্তমানে। তো এই কোম্পানি একটা অনেকটাই কারেকশনের পর কিন্তু ইদানিং কিন্তু রিকভার করার চেষ্টা করছে। লো থেকে দেখলে 80%-এর মতো রিকভার করেছে, যেটা গত এক বছরেই করে নিল আর কি। তো এই কোম্পানির মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে প্যারামিটারগুলো দেখুন, মার্কেট ক্যাপিটাল 2700 কোটির আশেপাশে, এটাও কিন্তু ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, 22-এর মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি 13%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 93 রয়েছে, বর্তমানে 337 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.18% হিসাবে। এখন দেখুন মূল বিষয় এদের বিজনেসটার গ্রোথটা, 2017-তে 184 কোটি ছিল এদের সেলস, এখন সেটা 554 কোটি। প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। 184 থেকে 213 হলো, তারপরে 278, 312 হলো, 391 হলো, 530, 461, 554। আর আপনারা জানেন যে গোটা এই সেক্টরটার মধ্যে, ফার্মা সেক্টরটার মধ্যে কিন্তু একটু স্লো ডাউন চলছে, যেমন যে কেমিক্যাল সেক্টরে চলছে। তো এর যদি প্রফিটেবিলিটি দেখেন, নেট প্রফিটেবিলিটি 6 কোটি ছিল তখন, এখন সেটা 120 কোটি এবং সুন্দর গ্রোথ রয়েছে। তো লং টার্মের হিসাবে কিন্তু তারা তাদের গ্রোথ কিন্তু কনসিস্টেন্টলি দেখাচ্ছে। ব্যালেন্সে যদি দেখেন 737 কোটি এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ একেবারেই ঋণমুক্ত কোম্পানি। যে 6 কোটি দেখাচ্ছে সেটা কিন্তু লিজ লায়াবিলিটি বা লং মানে শর্ট টার্মের মধ্যে রয়েছে। 737 কোটির যেখানে রিজার্ভ রয়েছে, একেবারেই কিন্তু স্ট্রং রিজার্ভ রয়েছে এবং খুব দ্রুত গ্রো করছে। 2018-তে মাত্র 40 কোটি ছিল, সেটা কিন্তু খুব দ্রুত সেটা 737 কোটিতে পৌঁছলো। তো এরপরে যদি আপনি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, একটা ছোট কোম্পানি মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপিটাল, তা সত্ত্বেও এখানে এফআইডি এটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, 68%-এর উপর রয়েছে এফআই, ডিআই রয়েছে 4.56%, আর এটা এফআই রয়েছে, আর ডিআই রয়েছে 5.39%, পাবলিক রয়েছে 21%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং রয়েছে শেয়ার হোল্ডিং প্যাটার্নও, এফআই ডিআই প্রোমোটার ভরে ভরে রয়েছে। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন অবশ্যই সম্ভাবনাময় ডেটা, তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ল্যাটেন্ট ভিউ অ্যানালিটিক্স লিমিটেড। তো এটা টেকনোলজি নিয়ে কাজ করে। তো এদের যদি আপনি বিজনেসটা দেখেন, তো এদের মেনলি যে সলিউশনগুলো প্রোভাইড করে, দেখুন অ্যানালিটিক্স, কনসাল্টিং, তারপরে বিজনেস অ্যানালিটিক্স ইনসাইট, তারপরে প্রেডিক্টিভ অ্যানালিটিক্স, তারপরে ডিজিটাল সলিউশন, এগুলো নিয়ে এরা কাজ করে। তো এরপরে যদি দেখেন এদের যে রেভিনিউটা আসে আর কি, টেকনোলজি থেকে 69%-এর মতো, ইন্ডাস্ট্রি থেকে 12%-এর মতো, তারপরে সিপিজি এবং রিটেল থেকে 10%-এর মতো। আর এদের বিজনেস কিন্তু ম্যাক্সিমামটা বাইরের থেকেই আসে। দেখুন ইউএসএ থেকে 94%-এর মতো, ইন্ডিয়া থেকে মাত্র 3% এবং অন্যান্য থেকে 3%-এর মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা বিদেশেই বেশি ছড়িয়ে রয়েছে। তো 60টির উপর এদের ক্লায়েন্ট রয়েছে। তো 500 কোম্পানি এদের সঙ্গে যুক্ত রয়েছে, মানে এদের ক্লায়েন্ট রয়েছে। Retail, financial service, industrial, health কেয়ারে এদের কিন্তু ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এদের যে ক্লায়েন্ট বেস কিন্তু খুব শক্তিশালী রয়েছে এবং এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু খুব বড় রয়েছে। তো এখন দেখুন এই কোম্পানি কেমন রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিও কিন্তু একটা কনসলিডেশন বা কারেকশন ফেজের মধ্যেই রয়েছে। দেখুন 33%, মানে যে দামে নেমেছিল সেখান থেকে 33% নিচে চলছে। তো ইদানিং কিন্তু কিছুটা রিকভার করেছে, যদি নিচ থেকে দেখেন 45-50%-এর মতো কিন্তু রিকভার করে ফেলেছে। আর যেটা কারেকশনে রয়েছে এখনও কিন্তু 33%-এর মতো, 466 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 9628 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 65-র মতো, বর্তমানে 468 টাকায় চলছে। ফেস ভ্যালু যেটা রয়েছে এখনও 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে না আপাতত। রিটার্ন অন ইকুইটি 13.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 62 রয়েছে। এখন যদি এদের বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন 2019-এ এদের 288 কোটি ছিল এদের রিজার্ভ, সেটা এখন 610 কোটি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিছু অ্যাড হবে। তো প্রত্যেক বছর কিন্তু কনসিস্টেন্টলি তারা গ্রো করছে তাদের যে সেলস। আর যদি প্রফিটেবিলিটি দেখেন সেক্ষেত্রেও কিন্তু গ্রোথ দেখতে পারবেন। 60 কোটি ছিল 2019-এ, সেটা এখন 148 কোটি এবং প্রত্যেক বছরই কিন্তু সুন্দর করে গ্রো করছে। 60 থেকে 73 হলো পরের বছর, তারপরে 91 হলো, 130 হলো, এখন 848 কোটি, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিছু অ্যাড হবে। আর যদি এদের ব্যালেন্স শিট দেখেন সেটাও কিন্তু স্ট্রং রয়েছে। দেখুন রিজার্ভ রয়েছে 1259 কোটি, যেটা কিন্তু 2019-এ ছিল 266 কোটি। প্রত্যেক বছরই তারা তাদের কিন্তু ক্যাশ মানে বেশি করে জমাচ্ছে, যেহেতু প্রফিটেবল কোম্পানি সেক্ষেত্রে কিন্তু রিজার্ভও তারা দিন দিন স্ট্রং করছে। ঋণ দেখুন একেবারেই কম ঋণ, 25 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি, লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই। তো বুঝতে পারছেন প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আর যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন প্রোমোটর রয়েছে 65%-এর উপরে, এফআই রয়েছে প্রায় 2.5%-এর কাছাকাছি, যেটা কিন্তু ইদানিং এফআইটা হোল্ডিং বাড়াচ্ছে। আর ডিআইও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 1.81 ছিল, সেটা এখন 2.45 হয়েছে, আর পাবলিক হচ্ছে 29.59%-এর মতো। তো বুঝতে পারছেন এই তিনটি কোম্পানির ডেটাগুলো কিন্তু প্রচণ্ড পজিটিভ রয়েছে। এদের যে ফান্ডামেন্টাল মানে এদের যে ভ্যালুয়েশন বলুন, এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো সেগুলো কিন্তু স্ট্রং রয়েছে। এদের যে বিজনেসের গ্রোথ রয়েছে আর যে ডেটাগুলো আর কি, সে ব্যালেন্স শিটই হোক, সেলস প্রফিটেবিলিটি গ্রোথ হোক, সব কিছুই কিন্তু পজিটিভ রয়েছে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের কি ধারণা তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, রিস্ক প্রচণ্ড থেকে যাবে, ভোলাটিল প্রচণ্ড হবে, সেক্ষেত্রে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।